তারা চায় তো আমি সাদা কাপড় পরে এই বয়সেই বের হয়ে আসি, এটাই তো চাই। এটা যদি না চাইতো তাদের ছেলেকে শাসন করতো, তাদের ছেলে যে আমার সাথে আজকে দেড় বছর যাবত অন্যায় করতেছে, মারধর করতেছে, তার কোনো একটা কিছু তারা করতো। আর এখন যখন আমি নিজেই চলে এসে এখন একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, তখন তার লাল বেনারসি শাড়ির ইয়ে উঠায় তো কোনো লাভ নাই, ঠিক আছে। আমার আবেগ বলতে তেমন কোনো নাই, আমি আবেগের থেকে বিবেকে থাকা লোক বেশি। আমার মানে অতিরিক্ত আবেগ আমি নিজেই পছন্দ করি না। আমার অনেকগুলো আছে ন্যাকামো কথা বলে এ করে, আমি আসলে সেরকম মেয়েও না, আমার অতটা ন্যাকামিও পছন্দ না। তো আমি যতটুকু পারি সবসময় বিবেকে থাকার চেষ্টা করি। ভাঙা সংসার জোড়া লাগানো যায়, ওকে আমি বলছি বলেছিলাম যে আমি আর বাংলাদেশের কোনো প্রান্তেই পা দিব না, তো তোমায় যদি একান্তই আমাকে চাও, আমাদের বাচ্চাগুলার মুখের দিকে তাকিয়ে সংসার টিকাতে চাও, তাহলে তুমি আমাদের এখানে আসতে পারো। এই কথা তাকে বলা হয়েছে। আপনারাই বিবেচনা করেন যে একটা মানুষের জিদের কারণে কি সংসার ভাঙতেছে, না আমার ওপর যে টর্চারগুলো হয়েছে, যে মারধরগুলো হয়েছে, আমি তার জন্য সেগুলো সহ্য করতে না পেরে আমি আসছি। আপনারাই বিবেচনা করেন এখানে। ওগুলো আমি দেখেছি, আমার ছেলে হয়তো আমাকে ছাড়া ভালো নেই, এটা আমি বিশ্বাস করি। আর যেগুলা ওকে এগুলা শিখায় দেওয়া হয়েছে বলে ও ওগুলো ক্যামেরার সামনে বলছে, তাছাড়া ও বলতে পারে না। আর এইটা জানি যে ওর আব্বুর সামনে ও ভয়ে কিছু বলে না, ভয়ে কান্নাও করে না। ওর আব্বু যখন চলে যায় তখন নাকি ও আম্মুর জন্য কান্না করে আসার জন্য। ওইটা তো ওকে শিখায় দেওয়া হয়েছে, তাই সেজন্য বলছে। ও তো ছোট মানুষ, ওর তো বোঝার ক্ষমতা নেই যে আব্বু ভালো নেই। ভালো আছে, থাকবে না কেন? এখন আমি যখন ছিলাম তখন সে খাওয়া দাওয়া করতো না ঠিক মতো, ঠিক মতো কোনো ইনকামও করে না, খাওয়া দাওয়া করে না, সবসময় নেশায় থাকে, সবসময় আমাকে নিয়ে সন্দেহ করে, ঝগড়াঝাটি করে। এখন দেখেন দিব্যি সে তিনবেলা মায়ের হাতের গরম গরম রান্না খাচ্ছে, ঘুমাচ্ছে, এখানে সেখানে যাচ্ছে। বাসায় দেখেন প্রতিদিন যে বাসায় প্রতিদিন ঝগড়া হইতো, এখন সে বাসায় আর কোনো ঝগড়া নাই। তাহলে আমি মানুষটাই ওখানকার সমস্যা ছিলাম, আমি চলে আসছি, সব সমস্যার সমাধান। এখন তারা ভালো আছে, সুখে আছে। আমি তাকে ছাড়া কেমন থাকবো? আমার আমি ভালো নেই সত্যি কথা বলতে। বলছে তার এক ফোঁটা রক্ত থাকতে সে আমার এখানে আসবে না। বলতে আমার ইয়ে বোনের বাড়ির ওখানে আশপাশে আমি থাকতে চেয়েছি। এই ডিসিশন নিলাম যে কারণ আমি তো তার বাবার বাড়িতে থেকে দেখলাম, তার হচ্ছে রাজশাহী থেকে দেখলাম, কোথাও সে কোনো রকম আমাকে মানে আমার সাথে ভালো ব্যবহার করেনি, প্লাস মারধর কমায়নি। তো এখানে থাকলে হয়তো আমাদের লোকদের সাথে থাকবে, হয়তো সে সাহস পাবে না আমাকে এরকমভাবে মারার, এইটাই কারণ। মার তো মানুষ, এটা তো অনেকগুলা ঘটনা বললে অনেক সময় লাগবে। মানুষ কিন্তু একটা মানুষকে ইচ্ছা করে মারে না, নিজের দোষেই সে মার খায়, সে ঠিক আছে, নিজের দোষে মারে না। এরকম আমাকে অনেক রকম মারধর করা হয়েছিল, এই হয়েছিল, আমি রাগ করে, বা সংক্ষেপে বলি, আমি রাগ করে আমি হচ্ছে বাবার বাড়ি চলে আসছিলাম। তো তখন ইয়া হয়েছিল যে আপনি যেহেতু মারধর করেন তাহলে ইস্টামের উপর একটা সাইন দেন যে আপনি আর কখনো মারধর করবেন না। এই।